সালটা ছিল দু হাজার সতেরো। সবে সবে ইউটিউবে কন্টেন্ট করা কিছু শুরু করেছি, তবে animalwelfare related content সেরকম ভাবে শুরু করিনি। হঠাৎ খবর পেলাম হাওড়া সালকিয়ায় একটি খুব নৃশংস ঘটনা ঘটেছে, যেখানে একটি ভোলু নামে একটি স্ট্রিট ডগকে, একটি অবলা সারমেয়কে অ্যাসিড দিয়ে, মানব শরীর ধারণকারী কোনো পিশাচ অ্যাসিড দিয়ে তার শরীর জ্বালিয়ে দিয়েছে, তার চামড়া গা থেকে খুলে পড়েছে। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলেও সে পরবর্তীকালে সার্ভাইভ করতে পারেনি। এমন এক অমানবিক ঘটনা দেখে থাকতে পারিনি। জানতে পারলাম প্রচুর পশু প্রেমী মিলে সেই জায়গায় যাওয়া হচ্ছে, সেখানে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। চলে গেলাম, আর সাথে আমার এই প্রথম camera Nikon five two double zero.
প্রার্থনা করিতেছি ওদের একটু একটু ভাবতে।
ভাবলাম এই অস্ত্র দিয়ে লড়াই করে যদি এই অবলাগুলোর কিছুটা সেবা করা যায়। যাই হোক, আজকের কন্টেন্টটা কিন্তু সেটা নয়। আজকের কন্টেন্টটা হচ্ছে শৈলেশ উপাধ্যায়কে।
सरकार तक पहुंचा सके कि इनके लिए आप लोग कुछ कीजिए, क्योंकि अगर हम एक होकर काम करेंगे तभी ये जो निष्पाप बच्चे हैं ये दुनिया में चैन की सांस ले पाएंगे।
কেন ঘটনাটা বললাম, কারণ ওই দিন ওই ঘটনায় ওই র্যালিতেই আমার সাথে হয়তো প্রথম আলাপ হয়েছিল শৈলেশ দার, মানে Shailesh Upadhyay. ওনার বক্তব্য অনুযায়ী উনি যখন ছোটবেলা থেকে বড় হয়ে উঠছেন তখনও সোশ্যাল মিডিয়ার দাপট এতটা সমাজের মধ্যে ছড়ায়নি। উনিও সেরম ভাবে সাইবার ক্যাফেতে গিয়ে একজন একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, এরম ভাবে আস্তে আস্তে বেশ কিছু নিজের মতো মেন্টালিটির পশু প্রেমিকদের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেন। উনি এবং ওনার মতন আরো অনেক মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেন যে ওনারা কেউ একা নন। সকলেই রোজ বুঝতে পারে যে নিত্য নৈমিত্তিক রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই অবলা পশু পাখিগুলোর ওপর অকথ্য অকারণ অত্যাচার হয়ে চলেছে, যা সম্পূর্ণরূপে বেআইনি। তখনই এই সুস্থ স্বাভাবিক সত্যিকারের মানবতা সম্পন্ন মানুষগুলো ঠিক করেন যে এই অত্যাচারিত পশু পাখিদের জন্য কিছু করবেন।
সাথে পেয়ে যান তুলিকা, পিয়াসী, শ্রেয়সী, সোনালী, আদিত্য, স্বাতীলেখা এবং আরও অনেক দক্ষ ভলেন্টিয়ার এবং পশু প্রেমিকদের।
আর তখনই দু হাজার সতেরো সালে জন্ম হয় হাওড়া পসাম গ্রুপের, এবং আজও সেই গ্রুপ একইভাবে এই নিরীহ অবলা পথ পশুগুলোর জন্য কাজ করে চলেছে। তাদের খাবার দেয়া, তাদের স্টেরিলাইজেশন করানো, তাদের ট্রিটমেন্ট করা, তাদের কোথাও থেকে রেস্কিউ করা, তাদেরকে কোনো হসপিটালে পৌঁছানো, তাদের জন্য অ্যাডপশনের ব্যবস্থা করা, আর তার সাথে এই অ্যানিমেলগুলোর ওপর কোনো রকম ক্রুয়েলটি হলে তার প্রতিবাদ করা, এই সকল কাজই কিন্তু আজও নির্ভীকভাবে সাহসের সাথে এবং সততার সাথে এই মানুষগুলো করে যাচ্ছে। আর তাই হয়তো আজও এই সমাজটা বাঁচার যোগ্য রয়েছে। শৈলেশ এবং তার গ্রুপ হাওড়া পসাম সমানে সকল লোককে, মানুষকে বলে যাচ্ছে, অ্যাওয়ারনেস ছড়িয়ে যাচ্ছে মানুষের মধ্যে যে এদেরও দুঃখ হয়, এদেরও কষ্ট হয়, এদেরও যন্ত্রণা হয়, এদেরও আবেগ আছে, এদের কষ্ট দেওয়াটা উচিত নয়, এদের জন্য কিছু আইন আছে, এদের এরম ভাবে বেআইনি ভাবে মারা যায় না, কাটা যায় না, অ্যাসিড দেওয়া যায় না, গরম জল দেওয়া যায় না। এদেরকে, এরা খেলনা নয় যে এদেরকে গিফট করলাম, ছোট কুকুরকে বাড়িতে কিনে আনলাম as a toy, as a বাচ্চার খেলনা হিসেবে, বা কাউকে গিফট করলাম, বড় হয়ে গেল, বুড়ো হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, রাস্তায় ছেড়ে দিলাম, এগুলো করা যায় না। এই জিনিসগুলো কিন্তু এনারা বারবার মানুষকে বলে যাচ্ছে, বুঝিয়ে যাচ্ছেন এবং তার জন্য হয়তো আজকে সমাজটা কিছুটা হলেও পরিবর্তিত হয়েছে। মানুষ এখন ভাবে পশুদের নিয়ে, আর এটাই তো হওয়া স্বাভাবিক, কারণ একজন সত্যিকারের হৃদয়বান মানুষের তো এটাই দায়িত্ব, কর্তব্য এবং লক্ষণ হওয়া উচিত। আমরা তাদের ভালোবাসতে নাই পারি, আমরা তাদের ভয় পেতেই পারি, কিন্তু তার বেঁচে থাকার অধিকার, তার মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া, তাদের উপর অত্যাচার করার অধিকার কিন্তু আমাদের নেই। এই কথাগুলো তো বুঝতে হবে সকল মানুষকে, আর এগুলোই ওনারা নিত্য নৈমিত্তিক লোককে বুঝিয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভালো কাজ করলে তো কিছু বাধার সম্মুখীন হতেই হয়, তাই ওনাদেরও হতে হয়েছে, আর এখনো অনেক ক্ষেত্রে আরো অনেক বাধার সম্মুখীন তাদের হয়তো হতে হবে, কিন্তু ওই যে ওই ভালোবাসার কাছে, ওই শ্রদ্ধার কাছে, ওই মায়া মমতায় নিজের হৃদয় এবং নিজের দায়িত্ব কর্তব্যের কাছে ওনার প্রতিজ্ঞাবদ্ধ, তাই ওনাদের জিতও নিশ্চিত। ওনারা তো আর পাঁচজন মানুষের মতো নিজের জন্য একটি দামি বিদেশি গাড়ি বা একটি বিলাসবহুল ফ্ল্যাটের স্বপ্ন দেখছেন না, ওনারা স্বপ্ন দেখছেন পশু হাসপাতাল, একটি চিকিৎসালয় গড়ে তোলার, একটি অ্যাম্বুলেন্স জোগাড় করার, একটি শেল্টার করে যাতে অসুস্থ, অবলা, প্যারালাইজড অথবা একদমই আহত বয়স্ক এই ধরনের পশুকে যাতে ওনারা ওনাদের শেল্টারে রাখতে পারেন। আর আপনারাও জানেন আজকের দিনে কিন্তু একার পক্ষে এই সকল এত বড় কর্মযজ্ঞ করে ওঠা সম্ভব হয় না। তাই আসুন না, যদি সম্ভব হয় আমরা সকলে পসম হাওড়া চ্যারিটেবল ট্রাস্টের সাথে যদি যুক্ত হতে পারি, যদি একটুখানি ওদের পাশে দাঁড়াতে পারি, যদি শৈলেশ দা এবং হাওড়া পসমের যারা ভলেন্টিয়ার রয়েছে তাদের আরেকটু ভালোবাসা দিতে পারি। আমি শৈলেশ উপাধ্যায় এবং হাওড়া পসমের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, পারলে একটু দেখে নেবেন, বা যদি কোনোভাবে পারেন, সেটা অর্থনৈতিকভাবে হোক বা ওনাদের পাশে থেকে হোক, যে কোনোভাবে যদি পারেন ওনাদের সাহায্য করতে পারেন, ডাইরেক্ট আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। চেষ্টা করুন এই রিয়েল লাইফ হিরোদের সত্যিকারের মনের ভেতর থেকে সম্মান করতে, তাদের জন্য শ্রদ্ধা রাখতে এবং তাদের এই গল্পগুলো সকল মানুষের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে আমাদের এই সমাজটা আরেকটু ভালো হয়ে ওঠে সকলের জন্য। খুব ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন দিয়ে রাখবেন যাতে সবার আগে আপডেটগুলো আপনারা পেতে থাকেন। এবং আমরা এখন ফেসবুকেও রয়েছি just for my entertainment এই নামে, এবং আমায় পার্সোনালি আপনি ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, পাঠক সৌমদীপ আমার অ্যাকাউন্টের নাম, এবং সৌমদীপ ইক্লিপস পাঠক নামে ফেসবুকে ফলো করতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে, খুব ভালো থাকবেন।